আধ্যাত্মিক জীবনের সূচনা, দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধই প্রথম লক্ষ্য। আপনার জীবনের এই সময়টা কি অশান্ত? আপনার ভেতরে কি একটি আকুলতা কাজ করছে নিজেকে নতুনভাবে গড়ে তোলার, কিছু বিশুদ্ধ ও শক্তিশালী অর্জনের? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আপনি প্রস্তুত এক নতুন জীবনের পথে যাত্রা করার। কিন্তু এই পথের প্রথম ধাপ কি? নিজেকে বদলানো? ঈশ্বরকে খোঁজা? না, তারও আগে আপনাকে এক ভয়ঙ্কর শত্রুর মুখোমুখি হতে হবে, আপনার নিজের দুর্বলতা। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে একজন মানুষ আধ্যাত্মিক বা ধর্মীয় জীবনে প্রবেশ করার আগে নিজের ভেতরের দুর্বলতার সঙ্গে যুদ্ধ করে, কিভাবে সেই যুদ্ধই আসল লক্ষ্য হয়ে ওঠে। ধর্মীয় জীবনের উদ্দেশ্য ও প্রবেশদ্বার। আধ্যাত্মিক জীবন মানে শুধু মন্দির, মসজিদ, গীতা, বেদ বা উপনিষদের পাঠ নয়। এটি একটি বোধের জন্ম। এটি এক ধরনের আত্মশুদ্ধির পথ। কিন্তু এই পথে প্রবেশের দরজা খুলতেই প্রথম যাকে পার করতে হয় তা হল নিজের অন্তর্জগতের ভয়, লোভ, রাগ, ঈর্ষা, হতাশা, অলসতা, এইসব দুর্বলতাগুলো। আধ্যাত্মিকতার মূল কথাই হল শক্তি। কিন্তু এই শক্তি বাইরের নয়, ভেতরের। একে অর্জন করতে হলে ভেতরের সমস্ত দুর্বলতা খুঁটিয়ে চিনতে হবে। দুর্বলতা কি? কেন এটা আসল শত্রু? দুর্বলতা মানে শুধু শারীরিক দুর্বলতা নয়, মানসিক ভঙ্গুরতা, সিদ্ধান্তহীনতা, রাগের ওপর নিয়ন্ত্রণ না থাকা, অতিরিক্ত আকাঙ্ক্ষা বা কামনা, হিংসা, ভয়, অবিশ্বাস, এসব সবকিছু এক একজন মানুষের জীবনের সবচেয়ে বড় বাধা। এই দুর্বলতা মানুষকে ধর্মীয় অনুভব থেকে দূরে রাখে। গীতা কি বলে? উদ্ধরেদ আত্মনাত্মানং নাত্মানম অবসাদয়েত, আত্মৈব হাত্তন বন্ধুর আত্মৈব রিপুর আত্মন। গীতা ছয়। অর্থাৎ নিজের আত্মাকে নিজে উত্তীর্ণ করো, নিজের আত্মাকে অধপতিত করো না। নিজ আত্মাই নিজের বন্ধু, আবার নিজ আত্মাই নিজের শত্রু। আত্মশুদ্ধির যুদ্ধে প্রথম লক্ষ্য নিজের ভেতর যুদ্ধ ঘোষণা। ধর্মে দীক্ষা নেওয়ার আগে নিজেকে প্রস্তুত করতে হয়। একে বলে আত্মসংযম। প্রথম কাজ এক, ভেতরের দুর্বলতাগুলো চিহ্নিত করা। দুই, নিজের অভ্যাস ও প্রবৃত্তির বিশ্লেষণ করা। তিন, কোন অবস্থায় আমি রেগে যাই। চার, কোথায় আমি হতাশ হয়ে পড়ি। পাঁচ, কোথায় আমার ইন্দ্রিয় আমাকে টেনে নিয়ে যায়। এই প্রশ্নগুলোর উত্তর লিখে ফেলুন। এটি আপনার যুদ্ধের ম্যাপ।
প্রতিদিন ছোট ছোট বিজয় অর্জনের কৌশল। দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ মানেই প্রতিদিন কিছু অভ্যাস পরিবর্তন করা। এক, ধ্যান, প্রতিদিন দশ মিনিট শুরু করুন। দুই, ব্রত বা সংকল্প, একুশ দিন নিজেকে কোনো দুর্বলতা থেকে বিরত রাখার সংকল্প নিন। তিন, পাঠ্য, শ্রীগীতা, উপনিষদ, চণ্ডী পাঠ। চার, সঙ্গ, সৎসঙ্গ, যারা ইতিমধ্যে এই পথে রয়েছেন। পাঁচ, আত্মসমীক্ষা, রোজ নিজের ভুল সাফল্য লিখে রাখা। মায়া ও বিভ্রম, দুর্বলতার বড় ফাঁদ। আমরা ভাবি বাইরে যা দেখছি সেটাই সব। এই জগৎ আমাদের সত্যিকারের শক্তির জায়গা নয়। গীতা বলে, মায়াহি এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া। মায়া মানে বিভ্রম। দুর্বলতা আমাদের মায়ার পুতুল করে তোলে। আমরা ভাবি আমি দুর্বল, আমি পারব না। এইসব ধারণা ভাঙতে না পারলে আধ্যাত্মিক পথে আসা যায় না। ঐতিহাসিক উদাহরণ, দুর্বলতা থেকে শক্তিতে উত্তরণ। অর্জুন, গীতার প্রথম অধ্যায়ে অর্জুন ভীত, নিরাশ, দুর্বল। কিন্তু কৃষ্ণ তাকে জ্ঞান দিয়ে বললেন, যুদ্ধ করো। ধ্রুব ছোট বয়সে মা ওর কথা শুনে ধ্যান শুরু করে বিষ্ণুর দর্শন পেয়েছিলেন। প্রথমেই নিজের ভেতরের ভয়কে জয় করেছিলেন। বিবেকানন্দ বলেছিলেন, শক্তি জীবন, দুর্বলতাই মৃত্যু। আধ্যাত্মিক জীবনে প্রবেশের প্রস্তুতি। যদি আপনি সত্যিই চান ঈশ্বরকে জানতে, মুক্তি পেতে, জ্ঞান অর্জন করতে, তবে আপনাকে প্রস্তুতি নিতে হবে। আর সেই প্রস্তুতির প্রথম ধাপ দুর্বলতা নামক অসুরের বধ। দুর্বলতা আপনাকে বলবে, এক, কাল থেকে শুরু করব। দুই, আমি পারব না। তিন, আমি তো সাধারণ মানুষ। এগুলোই দুর্বলতার অস্ত্র। আপনি যদি এখনই শুরু করেন, আপনি এগিয়ে যাবেন। শেষ কথা, আপনি এক নতুন পথের যাত্রী, এক আধ্যাত্মিক যুদ্ধে নামছেন। এই যুদ্ধ কারো বিরুদ্ধে নয়, নিজের ভেতরের দুর্বলতার বিরুদ্ধে। আপনি যদি প্রতিদিন একটু একটু করে নিজেকে জয় করেন, তাহলে একদিন আপনি হয়ে উঠবেন ঈশ্বরের একজন প্রিয় ভক্ত, একজন আত্মজয়ী মানব। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।